প্রেসিডেন্ট, খেয়াল করুন, তিনি আদালতে, উচ্চ আদালতে তিনি জানতে চেয়েছেন যে এই সরকারকে বৈধতা দেবার পথ কি, মানে তারা যদি শপথ গ্রহণ করেন তার কাছে এটাকে বৈধ হবে কিনা। এখন তারা বলছেন যে, যেটা আমি কাগজে পড়েছি, কারণ তারা তো কেউ আমাদেরকে ব্যাখ্যা দেননি, আমরা কাগজে পড়েছি, সেটা হচ্ছে তারা বলেছেন যে এখন যে সংকট তৈরি হয়েছে তাদের কাছে সংকটটা কিন্তু সাংবিধানিক সংকট, আমাদের কাছে কিন্তু কোনো সাংবিধানিক সংকট নেই। এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। গণ অভিপ্রায় যখন ব্যক্ত হয় এটা কিন্তু সংবিধান মেনে চলে না, সংবিধান ফেলে দিলে কিন্তু এটা কোনো সাংবিধানিক সংকট না, ঠিক আছে? আমাদের কি শেখ হাসিনার সংবিধান মেনে মেনে আমরা এই গণ অভ্যুত্থান করেছি নাকি? তো সংবিধান মানতে হবে কেন আমাদের? কিন্তু তারা কিন্তু সংবিধানে ঢোকালেন। এখন তারা বলছেন যে এই যে সংকট তৈরি হয়েছে, সাংবিধানিক সংকট, এটা থেকে নাকি উত্তরণের আর কোনো পথ নেই। এটা খুব বিতর্কিত প্রশ্ন, ঠিক আছে? এটা হতে পারে যে আমরা একটা ভিন্ন একটা কৌশল অবলম্বন করতে চাইছি, দেখা যাক আমরা হয়তো আমরা এখানে আমরা এই পরিস্থিতিটা আমরা অতিক্রম করতে পারি, কিন্তু যদি না পারেন তো ফলে এটা কোনো আমাদের কোনো সাংবিধানিক, প্রথমটা আমাদের জানতে হবে আমাদের কোনোই সাংবিধানিক সংকট ছিল না। প্রেসিডেন্টের কাছে শপথ গ্রহণ করার আগে বাংলাদেশে কোনো প্রকার সাংবিধানিক সংকট ছিল না, এটা টোটাল ননসেন্স। ওকে, এখন দু নম্বরটি তারা বলছে ঠিক আছে, তারা বলছে আছে, এটা সাংবিধানিকভাবে এটা তারা সমাধান করতে চান, তো তারা কি করে করবেন, এটা কেন, কিসের ভিত্তিতে তারা যুক্তি দিচ্ছেন? তারা বলছেন যে এটা আমরা বাংলাদেশের সংবিধানের 106 নম্বর যে অনুচ্ছেদ, সে অনুচ্ছেদ অনুযায়ী তারা এই মতামত দিয়েছেন। অনুচ্ছেদটা কি? 106 নম্বর অনুচ্ছেদ, আমি একটু পরে পড়ে আপনাদের শোনাচ্ছি তার মধ্যে কি আছে। ফলে এই অনুচ্ছেদ অনুযায়ী প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টের কাছে মত চেয়েছে, আদালত মত দিয়েছে যে এই সংকট উত্তরণের একমাত্র পথ হলো যে শেখ হাসিনার সংবিধানের অধীনে যে প্রেসিডেন্ট রয়েছেন তার কাছে শপথ গ্রহণ করা, এটা তারা বলেছেন। এবং এটার ভিত্তিটা কি? এটা হলো 106 নম্বর অনুচ্ছেদ, তার মানে হাসিনার সংবিধানে তারা অনুসরণ করছেন। 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী তারা শপথ গ্রহণ করেছে। তার মানে এই এখনকার যে সরকার, এরা কিন্তু আসলে শেখ হাসিনার সরকার।
কারণ তার সংবিধানে তারা কিন্তু শপথ গ্রহণ করেছে। এটা কিন্তু অপমান করা হলো গণ অভ্যুত্থানকে। আচ্ছা ঠিক আছে, আমরা 106 নম্বরে কী আছে আমি মেনে নিলাম, এটা একটা সংকটময় মুহূর্ত, রাজনৈতিক সংকট অত্যন্ত তীব্র, এই সংকটের মধ্যে আমাদের অনেক কৌশলী হতে হবে, আমাদের ইনোভেটিভ হতে হবে, ফলে আমরা এটা মেনে নিলাম, ধরা যাক। এবার আমরা দেখি 106 নম্বর অনুচ্ছেদে কী আছে। প্রথমত মনে রাখতে হবে যে অন্তর্বর্তী সরকার নামক কোনো বিধান শেখ হাসিনার সংবিধানে নেই, ঠিক আছে? তার মানে যেহেতু এটা সংবিধানে নাই, এই ধরনের সরকার আসলে কিন্তু অবৈধ, এটা আপনি কিন্তু গঠন করতে পারবেন না। যেখানে সংবিধানে না, আপনি কোথায় পেয়েছেন অন্তর্বর্তী সরকার? নাই তো এরকম কোনো কনসেপ্ট। কিন্তু তারা বলছেন, বিচারপতিরা বলছেন যে এটা 106 দ্বারা নাকি এটাকে বৈধ করা যায়। এটা ঠিক আছে, আমরা 106 নম্বর পড়ি। এখানে লেখা আছে, আমি পড়ছি সংবিধান থেকে আপনার জন্য পড়ছি, যদি কোনো সময় রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এইরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়েছে, যাহা এমন ধরনের ও এমন জনগুরুত্ব সম্পন্ন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন, তাহলে তিনি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করিতে পারিবেন এবং উক্ত বিভাগ স্বীয় বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতিকে স্বীয় মতামত জ্ঞাপন করিতে পারিবেন। ঠিক আছে, মানে এখন কিন্তু আর সংবিধানের কথা বলছে না, ঠিক আছে? আপনি অন্তর্বর্তী সরকারটাই বৈধ কিনা, ধারণাটাই বৈধ কিনা, এটাই কিন্তু তর্কের বিষয়। শপথ গ্রহণটা বিপজ্জনক, যদি এটা বৈধ না হয় তাহলে আপনি শুধুমাত্র সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে তারা বৈধ হয়ে গেল, এই যে জনগণের জীবন দিল, তারা রক্ত দিল, তারা মরল, তারা দিনের পর দিন রাস্তায় লড়াই করলো, তাদের লড়াই, তাদের ক্ষমতা, মাঠ রক্ষা করা, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া, এটা কোনো মূল্য না, একটা কিছু কাগজে মূল্য আছে, এই কাগজটা মূল্যবান। এটা কি কথা? এটা কি কথা হচ্ছে? এটা কোনো যুক্তি আছে? এটা কোনো? ঠিক আছে, আপনি বললেন যে এটা আপনি এটা বৈধ করছেন, তারপর আপনি শপথ গ্রহণ করলেন, তার মানে অন্তর্বর্তী সরকার কিন্তু ওই বৈধ সরকার, এবং তাকে আপনি সুপ্রিম কোর্টের মত আদালতের, এখন যে সুপ্রিম কোর্টে যারা আছেন তারা না, কিন্তু যারা কিন্তু একটু আগে যারা একটা জুডিশিয়াল কু করতে চেয়েছিল, মনে হচ্ছে আপনাদের, ভুলে যাবেন না, আরেকটা জুডিশিয়াল কু হওয়ার সম্ভাবনা হয়েছিল যখন জয় বলল বা আমরা বুঝতে পারলাম যে একটা বৈধতা, সাংবিধানিক বৈধতা নিয়ে একটা তর্ক চলছে, কেমন? তো তার ভিত্তিতে তিনি এই যুক্তিটা আমাদেরকে বলা হচ্ছে, আসতেছে কোত্থেকে? জনগণের কাছ থেকে না, এর চেয়ে বড় প্রহসন আর কিচ্ছু হতে পারে না। আসছে শেখ হাসিনার দ্বারা যে সকল বিচারকরা নিযুক্ত, যারা দিনের পর দিন আমাদেরকে এমন সব বিচার দিয়েছেন, তারপরে রাষ্ট্র আজকে যেমন জরাজীর্ণ অবস্থায় গিয়ে পৌঁছেছে, তারা রিমান্ডে দিয়েছেন বিভিন্ন মুহূর্তে, তারা কখনো সুবিচার করেননি। এই ধরনের বিচারকরা এসে বলছে যে না, আমরা নাকি এই শেখ হাসিনার সংবিধান দ্বারা এটাকে বৈধ করতে পারবো। তো ঠিক আছে, আপনারা এই কাজটা করেছেন। এটা আমরা বারবার বলেছি, এটা ছিল জনগণকে অপমান করা। এত বড় অপমান পৃথিবীতে আর কেউ করতে পারে না।